সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এসেছি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ১ নম্বর ওয়ার্ডের। আমরা এসেছি একটি হতদরিদ্র পরিবারের কাছে। তারা খুবই অসহায় একটি পরিবার। তাদের রয়েছে দুই স্বামী স্ত্রী, আর তাদের কাছে আর কেউ নেই। আমরা
হাবিবুর রহমান।
আচ্ছা, হাবিবুর রহমান কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনি কি ভালো আছেন? এই আল্লাহ রাখছেন।
আল্লাহ রাখছে ভালো। খুব অসহায় আছি বাবা।
যাই হোক, আপনি এখন অবস্থানে যে অবস্থানে আছেন, মোটামুটি ভালো আছেন শারীরিক দিক থেকে। এখন আপনারা যে এই যে দিন যাপন করতে আছেন, রাত যাপন করতে আছেন, দেখতেছি আপনাকে ভাঙা ঘর, অন্য একটা ঘরের পাশে থাকেন, কিভাবে কি থাকেন আপনারা?
বাবা, আমি তো খুব অসহায় আছি, আমার তো ঘর দরজা নাই বাজান, আমি অন্যর একটু বারান্দায় থাকি। হ্যাঁ, খুব অসহায় আমরা। আমি দুইবার স্ট্রোক করেছি বাবা, আমি তো খাটতে ফিরতে পারি না। হ্যাঁ, আমি খুব অসহায়ের ভিতরে আছি বাজান।
আপনাকে ঘর দরজা নাই কেন?
ঘর দরজা নাই বাবা, আমি ওই স্ট্রোক করার পরে আমি একটু দেনা পাওনা হয়েছিলাম, এখন তো ঔষধপত্র হাও খাইতে পারি না, একটু ঘর ছিল ওই পাশে, এটু আমি বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, তো এখানে এই যে যেখানে আছেন আপনারা, তাও তো দেখতেছি ভাঙ্গা, এখানে কেমন করে থাকেন?
এই আল্লাহ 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 যে ভাই রাহায় এই বেলে থাকি।
মানুষের এটা জোরে কন।
রাত্রে তো ওই পলিথিন দিয়ে থাকি বাবা, আর রাত্রের বেলা তো ভিজে পুরিয়া কাপড় চোপড় যেগুলো আছে সব ভিজে পুরিয়া লেপ বিছিয়ে নিয়ে যায়।
যে এই ঘরটা কাগো? আপনি যে এই ঘরে থাকেন, এই ঘর, এই যে বারান্দায় থাকেন, এই বারান্দার এই ঘরটা কাগো? কেমনে থাকেন? এরা কি থাকতে দিয়েছেন আপনি জোর করে থাকেন?
না, এরা একটু ওই স্থান দেশে এই থাকি।
আপনার যে এই কাকিরে দেখতে পাচ্ছি, সে তো অনেক সুস্থ মনে হইতেছে না আমার। আপনার সে অবস্থা কি সেটা একটু আমার কাছে বলেন।
বাবা, হে তো স্ট্রোক করেছে, স্ট্রোক করার পরে আস্তে আস্তে আর হাত ধরিয়ে গেছে, হে তো এখন পঙ্গু, এই হাত দিয়ে কোনো কাজকর্ম কিছু করতে পারতেছে না বাবু, বুঝলেন? একবারে পঙ্গু। হ্যাঁ, একটু ঔষধ টৌষধ খাওয়াবো, ডাক্তার কবিরাজ দেখাবো, আর হ্যাঁটা দেখাবো না আমারটা দেখাবো, দোনোজন আমরা অসহায়, চলতে ফিরতে পারি না দুইজন আর একজন।
তো আপনারা আজকের ভাত খাইছেন?
না, সকালবেলা এখন তোমার নাস্তা পানি কিছু খাইতে পারি না বাবু।
তা কালকের খাইছিলেন? 3-4 দিনে খাইনি।
কালকে ওই দুই দিনের পর একবেলা দুগ্গা খাইছিলাম। হ্যাঁ, একটু সাহায্য হ্যাঁ ও পাই না, হ্যাঁ ও মেম্বার চেয়ারম্যানেরা দেয় না।
হ্যাঁ। আচ্ছা, বর্তমান পরিবেশে তো এরকম আর্থিক সাহায্য সহযোগিতা তো খুবই কম। এখন আপনাদের তুলে ধরছি, আপনারা কি দিয়ে খাইছেন সকালে?
না, সকালে ওই একটু চাল পানি আর কি কোনো রকম খাইয়ে খাইছি। এখন এক জায়গায় একটু যাইতে চাইছিলাম তো যেই কোনো আনতে দুর্গ জোগাড় করে আনতে পারিনি।
তাও তো আপনি যে জোগাড় করবেন, তাও তো আপনার অবস্থা দেখতেছি খুবই সমস্যা।
না বাজান, হ্যাঁ তো ওই একটু লাঠি ভর দিয়ে কোনো রকম একটু হাইটিয়া, হ্যাঁ যাই মানের দ্বারে ওই যাই চিন্তায় আনি।
এই যে কোরবানি গেল, কোরবানিতে কি আপনারা কোথাও থেকে কোনো গোস্ত পাইছেন?
না বাবা, গোস্ত পাই নাই, পাই নাই ওই অত।
আপনারা কি কোরবানি দিয়েছিলেন?
না বাজান, কুরবানি দেবো কোথায় দিয়ে? আমরা এমনিই খাইতে পারি না, আমরা কুরবানি কোথায় দিয়ে দেবো বাজান?
তাই যে কাকি রয়েছে, কাকির যে চিকিৎসার জন্য কোনো কিছু ব্যবস্থা করতে পারছেন?
না বাজান, কোনো ব্যবস্থা করতে পারি নাই। আমাকে গ্রাম গায়ে যারা আছে তারাও আমার কিছু দেয় না, চিকিৎসার কোনো কায়দা কারণ নাই বাবা।
অসহায় পড়ে রয়েছে বাবা, এখন একটু সাহায্য না করলে আমরা কি বেশি আমরা শুনবো।
আর কি সমস্যা রয়েছে আপনার?
বাবা স্টপ করছি আর ওই বাইও রে ভাই, ভাত তো খাইতে না, ভাত টালায় খায় না, মুখ দিয়ে কথা কইতে পারি না।
আপনার ওই মুখেও সমস্যা দেখাতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য দেখতেছি আপনি ঠিকমতো কিছু বলতে পারতেছেন না। তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, এমতো অবস্থায় তাদের দুজনার জীবনের পথ চলা, তো আমরা দেখতে পাচ্ছি তারা এক মুঠো অন্ন জোগাড় করতে দিন ফুরিয়ে যায়, দিনের পর রাত গড়িয়ে যায়।
খিদে জ্বালায় বাবু আকাশ পরান বাইরে যায়, তোমরা বাচ্চা না।
তাদের জন্য আপনারা আর্থিক সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়েছে আপনাদের কাছে, আপনারা তাদের সাহায্য সহযোগিতা করুন, তাদের যাতে দুমুঠো অন্ন খেতে পারে, ডাক্তার দেখাইয়া তারা চিকিৎসা ভালো করে চিকিৎসা করতে পারে, এজন্য আপনারা তাদের সাহায্য করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন তাদের সাথে।
বাবা, আপনাদের কাছে একটা দাবি, কারণ আমরা তো দুজন অসহায় বাবা, আপনাদের কাছে আমরা একটু সহযোগিতার জন্যে হাত পাচ্ছি বাজান। আমরা একটু যেন ঔষধপত্র খাইয়া, এক মুঠো ভাত খাইয়া আমরা চলাফেরা করতে পারি বাবু। হ্যাঁ, আপনাদের জন্যে, আপনাদের দ্বারে একটু দাবি করি, হ্যাঁ, আমাদের জন্য একটু আপনারা আল্লাহর রাস্তে সহযোগিতা করেন বাজান। আর নাইলে আমাকে চলার মতো কোনো কায়দা নাই বাজান। আমরা তো এদিকে ওদিকে যাইয়া মানুষের দোকানে হাত পাতিয়া একটু সহযোগিতা চাইয়া আনি, খাইতে কোনো রকম চলি বাজান। আমরা তো একটু ঔষধপত্র খাইতে পারি না, তো দুজন ঘরে বাইরে অচল বাবা, দুইজনের একজনও চলাফেরাও করতে পারি না। আপনারা একটু আমাকে যদি দয়া ধরেন, তাহলে যদি আমরা একটু বাঁচতে পারি।